কালী পুজোর মতো জগদ্ধাত্রী পুজোর ভিডিওটাও আমার ফোনের গ্যালারিতে জমেছিল। হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী। পৌলমীর একটা নতুন ভিডিওয় সকলকে স্বাগতম জানাই। দিনটা ছিল জগদ্ধাত্রী পুজোর দিন। বাড়িতে পুজো, তাই বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই একটা সুন্দর পরিবেশ, সূর্য উঠছে, চারিদিকে আমার বাগানে ফুল আর ফুলে ভরা। আর তার মধ্যেই একটু নেমেই দেখি মা ভোগ রান্নার প্রস্তুতি প্রায় শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে গেলাম আমাদের পুজোর তালানে। সেখানে গিয়েও দেখি সুন্দরভাবে পুষ্পপাত্র সাজানো হয়ে গেছে, দূর্বা, তুলসী, চন্দন, চাল সব মিলিয়ে। আর চলেও এসেছে পুজো করার জন্য। সব মিলিয়ে একটা জোরদার প্রস্তুতি পর্ব সকাল সকাল দেখেই মনটা ভালো হয়ে গেল। বাড়িতে জগদ্ধাত্রী, কালী, দুর্গা তিনটে পুজোই আমাদের হয়। তাই দুর্গা পুজোয় যতটা লোক আসে, সবকটা পুজোর থেকে এই জগদ্ধাত্রী পুজোয় একটু লোক কমে যায়। স্বাভাবিক বিষয়, একটা বাড়িতে যদি তিনটে পুজোই হয় সবারই তো আসা সম্ভব হয় না। যাই হোক, ওইদিকে থালাগুলো সাজানো আছে, কারণ আমাদের বাড়িতে সপ্তমী, অষ্টমী আর নবমীর পুজো একদিনে হয়, আর দশমীর পুজো আর একদিনে হয়। তাই ওটা হচ্ছে অষ্টমী আর নবমীর থালা, আর সামনে সাজানো আছে সপ্তমীর থালা। ব্যাস, পুজো শুরু। দেখতে থাকো আমাদের বাড়ির জগদ্ধাত্রী।
ওম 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 কনিষ্ঠং ভং ভূষণং পরদমিষ্টং বস্ত্রাবে স্বাহা। ওম হাং হৃদয়ে নমঃ। ওম হেং নমঃ। ওম ওম শেখাবে ওম সর্বং কবজায় ওম ওম মিত্রায় প্রতষ্ঠাবে স্বাহা।
আরে
সুন্দরী বিদধ্যান পুষ্পং ওম দুং জগদ্ধাত্রী দুর্গাবে নমঃ।
একদিনে সপ্তমী, অষ্টমী, নবমীর পুজোর দরুন প্রায় বলতে গেলে সারাদিনই পুজো চলে। আর এদিকে মায়ের ভোগ রান্না প্রায় অনেকটাই কমপ্লিট। পাঁচ রকম ভাজা, ফুলকপি আলুর তরকারি, এইগুলো প্রায় হয়েই গেছে। হচ্ছে এখন পরমান্ন।
পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমঃ আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যা ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাঞ্চ দেহি মে। এষা সচন্দনা পুষ্পাঞ্জলি সঙ্গায় সায়ুধায় সপরিবারায় সবাহনায় শ্রীমান নীলকণ্ঠ ভৈরব সহিতায় শ্রীমান জগদ্ধাত্রী দুর্গায় নমঃ।
চলছে এখন অঞ্জলি পর্ব। মা, কাকিমা, বৌদি, কচিকাচারা সকলেই প্রায় অঞ্জলিতে মগ্ন। দেখতে এত ভালো লাগে, কত স্মৃতি, তাই না?
শ্রীমান নীলকণ্ঠ ভৈরব সহিতায় শ্রীমান জগদ্ধাত্রী দুর্গায় নমঃ।
এই বেলপাতা দিয়ে দাও, বেলপাতা দিয়ে, শুধু বেলপাতা দিয়ে।
মারামারি করছে অঞ্জলি দেবে বলে।
নমঃ চন্দন সমালব্ধে কুঙ্কুমেন বিলেপিতে বিল্লপত্র স্ফীতাপীরে দুর্গেত্তাং শরণং গতা এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমঃ সঙ্গায় সায়ুধায় সপরিবারায় সবাহনায় শ্রীমান নীলকণ্ঠ ভৈরব সহিতায় শ্রীমান জগদ্ধাত্রী দুর্গায় নমঃ। নমঃ প্রসীদ ভগবানম্ব প্রসীদ ভক্তবৎসলে প্রসাদং কুরু মে দেবী দুর্গে দেবী নমস্তুতে।
অঞ্জলি পর্ব শেষ, আর এখন ফলগুলো সাজিয়ে রাখা হচ্ছে। এইটা কাকিমাই করছে। এরপরে হবে হোম পর্ব, পরের ভিডিওয়ে আসছে।